স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। ইতিমধ্যে এই ধারাবাহিকে কালীর সাজে দেখা গেছে সূর্যকে, অর্থাৎ দিব্যজ্যোতিকে। চরিত্র নিয়ে সবসময় এক্সপেরিমেন্ট করতে ভালোবাসেন Dibyo Jyoti Dutta. তাই কখনো শান্ত বাঁধবাবু রিভু, তো কখনো নির্ভীক হয়েও ভূতের ভয়ে চরম ভীতু রিভু চরিত্রেও পর্দায় নজর কেড়েছেন তিনি। আবার ছোট পর্দায় প্রথম সারির নায়ক হয়েও অল্প বয়সে দুই মেয়ের বাবার চরিত্রে অভিনয় করতে দ্বিধাবোধ করেননি তিনি। উল্টো বেশ ভালোভাবেই নিজেকে মেলে ধরেছেন এই অভিনেতা। এবার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকেই কালী রূপে চমকে দিলেন দিব্যজ্যোতি। বাংলা মেগার ক্ষেত্রে এই দৃশ্য সত্যি বিরল, কারণ নায়িকাদের দেবী হিসেবে বরাবরই তুলে ধরা হলেও নায়কদের ক্ষেত্রে এমনটা ঘটে না। আর এই ছক ভাঙতেই অনেকটা সাহস লাগে। এই বিষয়ে দিব্যজ্যোতি বলেন, এইভাবে নিজেকে মেলে ধরার জন্য আগে নিজেকে বিশ্বাস করতে হবে। তিনি আরও জানিয়েছেন, কাজটি করার সময় তিনি ভীষণভাবে পজিটিভ ছিলেন। নিজেকে ওভাবে আয়নায় দেখার পর ভেতর থেকে একটা শক্তি পাচ্ছিলেন তিনি। আর এই লুকটার জন্য যে সময় দেওয়া হয়েছে তার থেকে আরও বেশি সময় নিয়েও কাজটা করা যেত, কিন্তু ধারাবাহিকে থাকে অনেকটা চাপ, সপ্তাহে 7 দিনই থাকে তাদের কাজের চাপ। তাই এই লুকের জন্য তার সময় লেগেছিল 3 ঘন্টা। তো বন্ধুরা, ধারাবাহিক অনুরাগের ছোঁয়া তোমাদের কেমন লাগছে তা জানাতে পারো কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না, আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।